নড়াইলের কালিয়া উপজেলার যোগানিয়া ডুমুরিয়া নলামারা মাধ্যমিক বিদ্যালয়ে ৩ দিনব্যাপী বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, সাংস্কৃতিক অনুষ্ঠান ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকাল ৩টায় পুরস্কার বিতরণের মধ্য দিয়ে শেষ হয় এ আয়োজন। এর আগে গত সোমবার ও মঙ্গলবার দিনব্যাপী অনুষ্ঠিত হয় ক্রীড়া প্রতিযোগিতা ও বুধবার সাংস্কৃতিক অনুষ্ঠান। অত্র বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক SM Alamgir হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন যোগানিয়া ডুমুরিয়া নলামারা মাধ্যমিক বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক খলিলুর রহমান, সাবেক প্রধান শিক্ষক TM Sirajul Islam, senior শিক্ষক খুরশিদা খাতুন, SM Aminur Rahman, Khairul Alam Bhuiyan, সহকারী শিক্ষক সুকান্ত কুমার দাস সহ আরও অনেকে। ক্রীড়া প্রতিযোগিতায় বিদ্যালয়ের শিক্ষার্থীদের অংশগ্রহণে পরিবেশ ছিল মুখরিত। প্রতিযোগিতার কয়েকটি পর্বে ছিল দৌড়, লম্বা লাফ, উচ্চ লাফ, সাইকেল রেস, মোরগ লড়াই, বালিশ বদল, ভারসাম্য দৌড়, চেয়ার বসা, মোমবাতি দৌড়, মেধা পরীক্ষা, লৌহ গোলক নিক্ষেপ, বেতলাফ, ঝুড়িতে বল নিক্ষেপ ইত্যাদি। এছাড়াও অভিভাবকদের জন্য ছিল নানা আয়োজন। সাংস্কৃতিক অনুষ্ঠানে আরও উল্লেখযোগ্য ইভেন্ট ছিল কোরআন তেলাওয়াত, গজল, দেশাত্মবোধক গান, অভিনয়, নৃত্য ও যেমন খুশি তেমন সাজো ইত্যাদি। অনুষ্ঠান শেষে সভাপতি ও আগত অতিথিবৃন্দ বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন।
সকল দেশের সেরা। স্বপ্ন দেখে আকুল পূজারী খুলিল ভজনালয়, দেবতার বরে আজ রাজা টাজা হয়ে যাব নিশ্চয়।
কে আছো জুয়ান, হও আগুয়ান, থাকিছে ভবিষ্যৎ।
করুণ আর্তনাদ,
খোকা, আমি তোর সাথে থাকতে চাই। খোকা, তুই আমাকে নিয়ে যা।
বৃদ্ধা মা করুণ আর্তনাদ, সে দীর্ঘদিন থেকে বৃদ্ধাশ্রমে হস্তান্তর।
খোকা, তুই আমাকে নিয়ে যা। খোকা, আমি আমার বৌমা নাতি নাতনিদের সাথে থাকতে চাই।
বাবা আল্লাহ নবীজির নাম কিছু দিয়ে
দুইটা পয়সা টাকা দিয়া যান বাবা আল্লাহ নবীজির নাম।
দিয়ে।
ধন্যবাদ। পরবর্তী প্রতিযোগী যেমন খুশি তেমন প্রধান শিক্ষক এবং প্রাক্তন প্রধান শিক্ষক যারা অষ্টম থেকে নবম শ্রেণী ঠিকাদার, দ্বিতীয় সুমাইয়া মিম, তৃতীয় সুরাইয়া।
ওই সাইড থেকে নিয়ে নিয়ে যাও। হ্যাঁ।
এই যে আমার মাতৃভূমি, এই যে আমার দেশ, সেই দেশেরই ধুলা বালি ভালো লাগে বেশ।
অথচ দেখো, আমি টিউশন করে মাস ভাড়া পেলে বাবার ওষুধ কিনতে হয়।
ধন্যবাদ আরবি।
ভাল করিয়া বাজাও রে দোতরা, কমলা সুন্দরী নাচে। ভাল করিয়া বাজাও রে দোতরা, কমলা সুন্দরী নাচে।
Shahinur Rahman, news desk, ABN 24। Hello পীরগঞ্জবাসী, easy by ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনার পরিবারের জন্য দারুণ অফার নিয়ে এসেছে easy buy electronics. Easy buy ইলেকট্রনিক্সে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও ওয়ালটনের ফ্রিজ, ওয়াশিং মেশিন সহ সকল পণ্য বিক্রি করা হয়। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইজি বাই ইলেকট্রনিক্সে। প্রোপাইটর মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল। স্থান উপজেলা পরিষদের পশ্চিম পার্শ্বে, জামতলা রোড, পীরগঞ্জ, রংপুর। আলম সার প্যালেস, এখানে TV, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম। স্থান খালাসপীর, পীরগঞ্জ, রংপুর।